আদাব, নমস্কার, হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার রান্নাঘর শ্রাবন্তীর হেসেলে। স্বাদ আর ঘ্রাণে ভরপুর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাঙালির অত্যন্ত একটি জনপ্রিয় রান্না এচোড় চিংড়ি বা কাঁচা কাঁঠাল চিংড়ি। ঝাল মশলায় কষানো এই স্পেশাল রেসিপিটি গরম ভাতের সাথে একেবারে পারফেক্ট। তাহলে চটজলদি দেখে নিন কিভাবে করব এই রান্নাটি। উপকরণ হিসাবে প্রথমে লাগবে আমার একটি কাঁচা কাঁঠাল। আর এই কাঁঠালটাকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে গরম জলে লবণ ও হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর লাগছে আমার চিংড়ি মাছ, টুকরো করা আলু, কিছু নারকেলের টুকরা আর আমাদের রান্নায় প্রতিদিনের ব্যবহৃত সব মশলাগুলো। তাহলে চলুন মূল রান্নাটি শুরু করি। এখানে আমি 500 গ্রামের মতো চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে এখন আমি 1 চামচ লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এখন আমি চিংড়ি মাছগুলোকে অল্প আঁচে অনবরত নাড়াচাড়া করে লাল না হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর চিংড়ি মাছগুলোকে অন্য একটি বলে তুলে নিচ্ছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিব আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। সামান্য নেড়ে দিয়ে দিব হাফ চামচ লবণ ও হলুদের গুঁড়ো। আলুগুলোকে আমি অল্প আঁচে লাল করে অনবরত নেড়ে চেড়ে ভেজে একটি বলে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিব তেজপাতা ও জিরে ফোড়ন। হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা বাদামি হয়ে এলে দিয়ে দিব আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে রাখা নারকেলগুলো। পেঁয়াজ ও নারকেলের টুকরোগুলো লাল করে ভেজে নিয়ে এতে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো মরিচের গুঁড়ো, জিরা ও ধনিয়া বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। হালকা নেড়ে দিয়ে দিব হাফ কাপের মতো জল, যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাগুলো অল্প আঁচে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে সামান্য নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আগে থেকে ভাপিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব এঁচোড় পুরোদমে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল।
মিনিট দুয়েক ফুটানোর পরে 1 চামচ চিনি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ঢাকনা তুলে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 2 চামচ পরিমাণ ঘি, আর কিছুক্ষণ সময়ের জন্য দমে রেখে দিব। এরপর গরম গরম নামিয়ে একটি বোলে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। দেখলেন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি এচোড় চিংড়ি। আপনারা রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, পাতে পড়লে মন ভরে যাবে, কথা দিলাম। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন রান্নাটি কেমন লাগলো। আর এমন দেশীয় ঘরোয়া রান্নার পদ দেখতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল srabontir hessel। ফিরছি পরবর্তী নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।